মিরপুরের দারুস সালামে প্রতিদ্বন্দ্বী দুই গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে এক স্কুল শিক্ষার্থী নিহত হয়েছে। ধারালো অস্ত্রের আঘাতে তার মৃত্যু হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুপক্ষ একে অপরকে ধাওয়া করছে। তবে কোন পক্ষের অস্ত্রের আঘাতে শিক্ষার্থীর মৃত্যু হয়েছে তা নিশ্চিতে তদন্ত করছে পুলিশ।
দারুস সালামের বসুপাড়ায় উত্তেজিত তরুণদের ছোটাছুটি। বায়তুন নূর জামে মসজিদের সিসিটিভি ফুটেজে দেখা যায়, রবিবার রাত পৌনে নয়টার দিকে সড়কে একদল তরুণ দৌড়ে যাচ্ছে। কারো কারো হাতে ধারালো অস্ত্র। আরেক দল তরুণের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা করে তারা। অস্ত্রের আঘাতে আহত হয় ইমরান শেখ ও আলী আকবর। আঘাত পেলেও ঘটনাস্থল থেকে পালিয়ে যায় তারা, কিন্তু ঘটনাস্থলে পড়ে থাকে রক্তাক্ত সিয়াম খানের দেহ। স্বজনদের দাবি, সিসিটিভির ফুটেজের নীল শার্ট পরা এই তরুণী সিয়ামকে ধরে নিয়ে যায়, পরে হত্যা করে সিয়ামকে।
গ্রুপের গ্যাঞ্জামের মাঝামাঝি ওকে পায়া ছুরি ভরে দেয়, প্রায় দেড় ইঞ্চি ফুটা হয়ে যায় পেটের নাভির নিচে।
সেখানে সিয়ামের সঙ্গে ছিলেন তার দুই বন্ধু। তাদের জবানিতে উঠে এসেছে ঘটনার চিত্র।
ধারালো অস্ত্র দেখে আমরা আর ওইখানে দাঁড়ানোর একটু সাহস পাই নাই। তো আমরা সবাই দৌড় দিছি, তো আমরা খেয়াল করি না যে ও আমাদের সাথে নাই।
পটেটো রুবেল, জার্মানি মাসুদ, ইমরান, ফরিদ, রকি, এই কয়জনরে আর কি চিনি।
স্থানীয়রা সিয়ামকে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত সিয়াম পড়তেন মিরপুরের কবি নজরুল স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীতে। মায়ের সঙ্গে লালকুঠি বড় মসজিদ প্রথম কলোনির একটি ভাড়া বাসায় বসবাস করতেন সিয়াম। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা সিয়ামের স্বজনরা।
ছোট বাচ্চা ক্লাস সেভেনে পড়ে, তেরো বছর ছয় মাস বয়স, ও কি অপরাধ করছে জোরে মাইরে ফেলাইলো? কি অপরাধ করছিল আমার সন্তান? আমি চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
সংঘর্ষের ঘটনা এবং হত্যাকাণ্ড নিয়ে তদন্ত করছে পুলিশ। হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হবে বলে জানায় তারা। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।